বাইরে যা বৃষ্টি হচ্ছে না রে গজা, এই বৃষ্টিতে যদি একটু চা আর পকোড়া হতো না, পুরো জমে যেত। হ্যাঁ, স্যার এসে তো তোদের প্রতিদিনই গরম গরম পকোড়া খাওয়াই। পড়া পারে না, আবার পকোড়া খাবে। শোন মিতা, উত্তর আমরা সব প্রশ্নেরই জানি, তাও ইচ্ছা করেই ভুল লিখি। কেন জানিস? যাতে তুই ফার্স্ট হতে পারিস। ভাগ এখান থেকে, ইচ্ছা করেই ভুল লেখে। পড়া তো কিছুই পারিস না, শুধু ডায়লগই দিতে পারিস। ঠিক আছে, তুই তো খুব পড়া পারিস, বলতো 19-এর সাথে 11 গুণ করলে কত হয়? 19-এর সাথে 11 গুণ করলে 209 হয়। ওকে, এবার বলতো 25-এর সাথে 22 গুণ করলে কত হয়? 25-এর সাথে 22 গুণ করলে তো 550 হয়। আরে ফটকে, এসব কি সহজ প্রশ্ন ধরছিস তুই? এ তো ছোট বাচ্চারাও বলতে পারবে। তাহলে তুই ধর তো দুটো প্রশ্ন, দেখিস যেন উত্তর দিতে না পারে, না হলে কিন্তু আমাদের মান সম্মান থাকবে না। আরে এমন প্রশ্ন ধরবো না, ওর প্রশ্ন শুনেই মাথা ঘোরা শুরু হয়ে যাবে। ঠিক আছে মিতা, আমি তোকে জিকে থেকে একটা প্রশ্ন ধরছি, বল দেখি কেমন পারিস। ঠিক আছে ঠিক আছে, তুই ধর, সব প্রশ্নেরই উত্তর আমার জানা। ওকে, বল তাহলে, এক লোক রেইনকোটও পরেনি আবার ছাতাও নেয়নি, কিন্তু 1 ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজলো, তবুও তার একটা চুলও ভিজলো না, বল কেন? জানতাম এরকম উল্টোপাল্টা কোনো প্রশ্নই জিজ্ঞাসা করবি তোরা। হ্যাঁ হ্যাঁ, এখন তো বলবি উল্টোপাল্টা। শোন, এগুলোকে বলে জিকে। এইসব প্রশ্নের উত্তর দিতে গেলে না মাথায় ব্রেন থাকতে হয়, বুঝলি? এবার বিশ্বাস হলো তো আমরা তোর থেকে বেশি ট্যালেন্টেড? হাট, ট্যালেন্টেড না ছাই। হুম। তাহলে পারবি না তুই, তাই তো? না, এইসব উল্টোপাল্টা প্রশ্ন বইতে কোথাও নেইও, আর আমি এইসব উল্টোপাল্টা প্রশ্নের উত্তরও দিই না। হুম, পারলে তো দিবি। আরে পাগলি, ওই লোক টাক ছিল টাক, ওনার মাথায় তো চুলই নেই, তা চুল ভিজবে কি করে? হে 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 হে।
কিরে, এত হাসাহাসি কিসের? সবাই বই খাতা বের কর।
স্যার বলছিলাম, বাইরে তো আজকে খুব বৃষ্টি হচ্ছে, আজকে পড়াশোনা না করিয়ে যদি কিছু মজার মজার জোকস শোনাতেন তাহলে পুরো জমে যেত।
তাই একেবারে খারাপ বলিসনি। ঠিক আছে চল, আজকে সবাই একটা দুটো করে জোকস বল, দেখি কারটা সবচেয়ে ভালো হয়। গজা, তুই শুরু কর তাহলে।
প্রথমেই আমি? ঠিক আছে। স্যার বলুন তো, ছেলেরা নাকি মেয়েরা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়?
এ আবার কি ধরনের প্রশ্ন রে? সবাই তো হয় পরিষ্কার পরিচ্ছন্ন, এতে আবার ছেলে মেয়ের কি আছে?
না স্যার, পারলেন না, ছেলেরাই বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়।
তা তোর এরকম মনে হলো কেন, একটু বুঝিয়ে বল দেখি।
স্যার, আমরা সেলুন থেকে এসে স্নান করে তারপরে ঘরে ঢুকি, তাই তো?
হ্যাঁ।
কিন্তু আপনি আজ পর্যন্ত কোনো মেয়েকে বিউটি পার্লার থেকে এসে স্নান করতে দেখেছেন স্যার?
বাহ, এটা তো খুব সুন্দর বলেছিস। ঠিক আছে, তুই আর একটা জোকস বল দেখি।
না স্যার, এবার আপনি একটা শোনান।
আবার আমাকেও শোনাতে হবে? ঠিক আছে, শোন তাহলে। এই দুঃখের গান নিয়ে একটা জোকস শোনাই তোদের। একদিন দুঃখের গান শুনতে শুনতে আমাদের এক বন্ধু কান্না শুরু করে দিল, বুঝলি? তা আমরা সবাই জিজ্ঞাসা করলাম, কিরে কান্না করছিস কেন? ও বলল, এই দুঃখের গান শুনে আমার গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেল রে। প্রায় 2 ঘন্টা ধরে কান্না করার পর হঠাৎ কান্না থামিয়ে দিয়ে বলল, আরে ভাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই। যেই মনে পড়েছে যে ওর কোনো গার্লফ্রেন্ড নেই, সেই কষ্টে আবার কান্না শুরু করে দিল। আবার কিছুক্ষণ কান্না করার পর হঠাৎ করে ওর মনে পড়লো, আরে ভাই, আমার তো বিয়ে হয়ে গেছে, বাড়িতে বউ আছে। যেই বউয়ের কথা মনে পড়লো সেই আবার কান্না শুরু করে দিল, বুঝলি?
বাহ স্যার বাহ, দারুণ হয়েছে স্যার জোকসটা। স্যার, আমি একটা বলবো?
হ্যাঁ বল, কিন্তু জোকস শুনে সবার যেন হাসি পায়।
একদম স্যার, হাসতে হাসতে পাগল হয়ে যাবে সবাই। স্যার, লকডাউনের ভেতর বিকাশদার বউ বায়না তুললো যে তার বান্ধবীর বাড়ি থেকে লিপস্টিক এনে দিতে হবে। তো বাধ্য হয়ে বিকাশদা লিপস্টিক আনতে বেরিয়ে গেল। রাস্তায় পুলিশের সাথে দেখা। বিকাশদা বাড়ি এসে চুপচাপ বসে আছে। তা বৌদি বলল, কি গো, তোমায় লিপস্টিক আনতে বললাম, তুমি না এনে চলে আসলে যে? বিকাশদা জামা খুলে পিঠ দেখিয়ে বৌদিকে বলল, তোমার ঠোঁট লাল করার চক্করে পুলিশ আজকে আমার পুরো পিঠ লাল করে দিল।
<laughs> দারুণ হয়েছে তোর জোকসটা ফটকে।
স্যার, আমি একটা বলবো?
হ্যাঁ বল।
স্যার, এক লোক 2 ঘন্টা ধরে হাঁটছে। 2 ঘন্টা ধরে হাঁটার পরও দেখা গেল তিনি ওই একই জায়গায় রয়েছে। বলুন তো কেন স্যার?
2 ঘন্টা ধরে হাঁটছে তবুও ওই একই জায়গায় রয়েছে, সে আবার কি করে হয় রে?
আরে স্যার, ওই লোক ট্রেডমিলে হাঁটছিল।
<laughs> বান্টুর জোকসটা মোটামুটি হলো বুঝলি, ফটকে আর গজার মতো অতটা ভালো হলো না।
স্যার, আমি শোনাবো আর একটা ভালো জোকস?
শোনাবি? শোনা তাহলে।
স্যার, আমাদের পাড়ার রামু ডাক্তার দেখাতে গেছে। তা ডাক্তার সব রিপোর্ট দেখার পরে বলল, রামু তোমার একটা কিডনি ফেল হয়ে গেছে। তো রামু তো খুব টেনশনে কান্নাকাটি শুরু করে দিল। কিছুক্ষণ পর কান্নাকাটি থামিয়ে বাড়ি আসার সময় সে ডাক্তারবাবুর কাছে জিজ্ঞাসা করছে, ডাক্তারবাবু আমার কিডনিটা কত নাম্বারের জন্য ফেল করলো সেটা তো বলুন।
<laughs> এটাও খুব ভালো হয়েছে গজা।
স্যার, আমি আর একটা বলবো।
বলবি? বল তাহলে।
যা, টাইম শেষ আজকের মতো, তাহলে থাক এই পর্যন্তই। পরের দিন কিন্তু পড়া ধরবো, সবাই পড়া করে আসবি।
Okay sir.